পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। এই ছুটিতেই যদি ভাবেন কোথাও বেড়াতে যাবেন, তাহলে ঘুরে আসুন mukutmonipur। mukutmonipur ট্যুরিজম নামে একটি বেসরকারি সংস্থা মুকুটমণিপুরের ওপর একটি তথ্যচিত্র প্রকাশ করেছে। বেড়াতে গিয়ে দেখতে পারেন মুকুটমণিপুরের সূর্যোদয়, সূর্যাস্ত, বৃষ্টিমুখর mukutmonipur, সোনাঝুরি, জলাধারের দ্বীপ, শিশু উদ্যান, সবুজ বনানী, টুসু ভাসান, নৌকোবিহার, আদিবাসী লোকনৃত্য, পরেশনাথ শিব থেকে বনপুকুরিয়া ডিয়ার পার্ক। উনিশশো উনষাট সালে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফসল এই mukutmonipur জলাধার। এশিয়ার অন্যতম এই মাটির বাঁধ নির্মাণে তৎকালীন মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের উদ্যোগ ছিল অন্যতম। এই জলাধারের মাধ্যমে বাঁকুড়া, হুগলি, মেদিনীপুরের একাংশের চাষের জমির সেচের আওতায় এসেছে। mukutmonipur জলাধারকে কেন্দ্র করে প্রচুর মানুষের প্রত্যক্ষ ও পরোক্ষ কর্মসংস্থানের সুযোগও হয়েছে। গড়ে তোলা হয়েছে Mukutmonipur development authority. Mukutmonipur development authority গঠনের পর প্রথম জলাধার সংলগ্ন এলাকাকে প্লাস্টিক মুক্ত করার উদ্যোগ নেওয়া হয়। নিষিদ্ধ হয় থার্মোকলের থালা বাটির ব্যবহার। পরবর্তী ক্ষেত্রে এই authority clean Mukutmonipur, green Mukutmonipur করার লক্ষ্যে এই এলাকায় তামাকজাত দ্রব্য বিক্রি ও ব্যবহার বন্ধে উদ্যোগ নেওয়া হয়। আগে শুধুমাত্র মুকুটমণিপুরে শীতের সময় পর্যটকদের আনাগোনা বেশি ছিল। এই সময় সুদূর সাইবেরিয়া থেকে অসংখ্য পরিযায়ী পাখি জলাধারে আসে। এখন প্রায় সারা বছরই এখানে পর্যটকদের ভিড় দেখা যায়। এই সংস্থার উদ্যোগে চলতি বর্ষায় বেশ কিছু চারা গাছ লাগানো হবে বলেও জানা গেছে। ভ্রমণ প্রিয় মানুষদের জন্য রয়েছে website W W W dot Mukutmanipur tourism dot কমে গিয়ে মুকুটমণিপুরের সব তথ্য পাওয়া যাবে। এখানে বেড়াতে আসা মানুষ যেমন প্রশংসা করেছেন, তেমনি মুকুটমণিপুরকে আরও সুন্দর ও আকর্ষণীয় করার এই উদ্যোগকে সাধুবাদ জানানো হয়েছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকেও। তাই আর দেরি না করে এবারের পুজোয় বেড়ানোর ডেস্টিনেশনটা mukutmonipur করেই ফেলুন। mukutmonipur থেকে তিমিরকান্তি পতির report, Kolkata twenty four seven.